স্বাধীনতার ৫৩ বছর পরেও পাকিস্তানের কাছে বাংলাদেশের ন্যায্য পাওনার হিসাব আজও অমীমাংসিত। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠকের পর বিষয়টি নতুনভাবে আলোচনায় এসেছে। ১৯৪৭ থেকে ১৯৭১ পর্যন্ত দীর্ঘ দুই যুগে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে উৎপাদিত সম্পদ গড়ে দিয়েছিল পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক মেরুদণ্ড। ১৯৭১ সালের আগে সমগ্র পাকিস্তানের বড় সম্পদের একটি অংশই ছিল পূর্ব পাকিস্তানের তথা বাংলাদেশের। কিন্তু একসাথে থাকতেও আমাদের প্রতি বৈষম্য করা হয়েছে এবং দেশ আলাদা হয়ে যাওয়ার পর পাকিস্তান আমাদের প্রাপ্য সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছে। পাকিস্তানের কাছে বাংলাদেশ কত টাকা পায় এবং পাকিস্তান সেই টাকা আদৌ দিতে পারবে কিনা সে সম্পর্কে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তাই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ১৯৪৭ সালে পাকিস্তানের জন্মের পর থেকে ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা পর্যন্ত পূর্ব পাকিস্তান থেকে উৎপাদিত সম্পদ এবং আয় মূলত পশ্চিম পাকিস্তানের উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। বৈদেশিক ঋণ, রাজস্ব এবং শিল্প খাতে পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানের অবদান বেশি থাকলেও আমাদেরকে বরাবরই ঠকানো হয়েছে। ১৯৭১ সালে পাকিস্তান শুধু বাংলাদেশের অস্তিত্বই ধ্বংস করতে চায়নি, সেই সাথে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার সকল পদক্ষেপ নিয়েছিল। প্রথমত, তৎকালীন পাকিস্তানের বৈদেশিক মুদ্রা আয়ের ৭০% আসত পূর্ব পাকিস্তানের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করে। সেই সময় পাট ছিল বিশ্বের অন্যতম মূল্যবান রপ্তানি পণ্য, যা শুধুমাত্র পাকিস্তানের বাংলা অঞ্চলেই উৎপাদিত হতো। পশ্চিম পাকিস্তানে কোনো পাট উৎপাদন হতো না। সম্পূর্ণ এই অঞ্চলের অবদানে রপ্তানি আয় সমৃদ্ধ হলেও বৈদেশিক মুদ্রা পশ্চিম পাকিস্তানের ব্যাংকে জমা হতো এবং পূর্ব পাকিস্তান তার খুব সামান্য পরিমাণে ব্যবহার করত। এই বৈষম্যমূলক অর্থনৈতিক অবস্থায় তৎকালীন পূর্ব পাকিস্তানের জনগণ ক্ষোভের অন্যতম কারণ হয়ে উঠেছিল। ১৯৭১ সালের আগের পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল ৪.৩২ বিলিয়ন ডলার। জনসংখ্যার ভিত্তিতে যদি এই রিজার্ভ ভাগ করা হয় তবে পূর্ব পাকিস্তানের ন্যায্য অংশ হয় ২.৪ বিলিয়ন ডলার। দ্বিতীয়ত, অবকাঠামো এবং শিল্প খাতেও পূর্ব পাকিস্তানের অংশীদারিত্ব ছিল। রেলওয়ে, বিমান পরিবহন, বন্দর এবং টেলিযোগাযোগ সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিতে পূর্ব পাকিস্তানের অবদান ছিল বেশি। তবে এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা এবং মুনাফা মূলত পশ্চিম পাকিস্তানের হাতেই থাকত। তৃতীয়ত, পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানের চেয়ে উচ্চ হারের ট্যাক্স প্রদান করলেও সেই টাকার বেশিরভাগই পশ্চিম পাকিস্তান ব্যয় করা হতো। রাজস্ব এবং ব্যয়ের এই বৈষম্য পূর্ব পাকিস্তানকে অর্থনৈতিকভাবে দুর্বল করে তোলে। পাকিস্তানের কাছে বাংলাদেশের যে পাওনা তা ৫৩ বছর পর হিসেব করলে বার্ষিক ৬% সুদসহ সেই সম্পদের পরিমাণ দাঁড়ায় প্রায় ৯৪.৩৪ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১১,৩২,০৩৬ কোটি টাকার সমান। ১৯৭৪ সালে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশে সফরে আসার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের সাথে ৪০০ কোটি মার্কিন ডলার পাওনার কথা দাবি করেন, কিন্তু ভুট্টো সেই দাবি কৌশলে এড়িয়ে যায়। সম্প্রতি ২০২৪-এ D8 সম্মেলনে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে ১৯৭১ সালের অমীমাংসিত সমস্যাগুলি মীমাংসা করতে আহ্বান জানান। কিন্তু শেহবাজ শরীফও বিষয়টি অত্যন্ত কৌশলের সাথে এড়িয়ে যান। আন্তর্জাতিক আইন অনুযায়ী যখন একটি রাষ্ট্র বিভক্ত হয় কিংবা কোনো অঞ্চলে নতুন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তখন সম্পদ এবং দায় দেনার সমান ভাগাভাগি নিশ্চিত করে একটি নৈতিক এবং আইনগত বাধ্যতা রয়েছে। এই প্রক্রিয়াকে বলা হয় স্টেট সাকসেশন বা রাষ্ট্রের উত্তরাধিকার। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় দুই রাষ্ট্রের সম্পদ এবং দায় দেনার ভাগাভাগির আন্তর্জাতিক রীতির ভিত্তিতে সম্পন্ন হয়েছিল। তেমনিভাবে ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার পর একই নীতি প্রয়োগ করা উচিত ছিল, কিন্তু পাকিস্তান সেই সম্পদ বাংলাদেশকে হস্তান্তর করেনি, যা সরাসরি আন্তর্জাতিক নীতির লঙ্ঘন। উত্তরাধিকার সূত্রের বাহিরেও পাকিস্তানের কাছে বাংলাদেশের আরও বহু টাকা পাওনা রয়েছে। ১৯৭০ সালে বাংলাদেশের ভোলায় ঘূর্ণিঝড় ঘৌরি আঘাত এনেছিল, যা এখন পর্যন্ত রেকর্ডকৃত ঘূর্ণিঝড়ের সমূহের মধ্যে সবচেয়ে ভয়াবহ একটি ঘূর্ণিঝড় এবং এটি ছিল সর্বকালের সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের একটি। সে সময় পূর্ব পাকিস্তানের প্রায় ৫ লক্ষ মানুষের মৃত্যু এবং শত কোটি টাকা সম্পদের ক্ষয়ক্ষতির পরও পাকিস্তানের কেন্দ্রীয় সরকার কোনো সহায়তা দেয়নি, বরং আন্তর্জাতিক ত্রাণ হিসেবে ২০০ মিলিয়ন মার্কিন ডলার সাহায্য এসেছিল। সেই ত্রাণের টাকাও আত্মসাৎ করার উদ্দেশ্যে মুক্তিযুদ্ধের সময় State Bank of Pakistan Dhaka শাখা থেকে পাকিস্তানের লাহোর শাখা পর্যন্ত স্থানান্তর করা হয়। এসবের বাহিরেও ১৯৪৭ থেকে ১৯৭১ সাল পর্যন্ত ২৪ বছরে পূর্ব পাকিস্তানের আয় এবং সম্পদ প্রায় ২ বিলিয়ন ডলার সরাসরি পশ্চিম পাকিস্তানে পাচার করা হয়েছিল। এছাড়াও অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞ এবং লুটপাটের ক্ষতিপূরণও পাওনার অন্তর্ভুক্ত হওয়া উচিত। এই পাওনা কেবল অর্থনৈতিক হিসেব নয়, এটি পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের জনসংখ্যার ন্যায্য অধিকার। পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের পাওনা তিনটি উপায়ে আদায় করা সম্ভব। উপায় হলো কূটনৈতিক আলোচনা, আন্তর্জাতিক ফোরাম আলোচনা এবং ইতিহাস এবং নথিপত্রের প্রমাণ উপস্থাপন। প্রথমে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার দাবিগুলো জোরালোভাবে উত্থাপন করা উচিত। যদি কূটনৈতিক আলোচনা ব্যর্থ হয়, তবে আন্তর্জাতিক ফোরাম যেমন আন্তর্জাতিক বিচার আদালত অথবা জাতিসংঘের মাধ্যমে এই দাবির বিষয়ে আইনি লড়াই লড়াই যেতে পারে। তথ্যপ্রাপ্ত হিসাবে এই নথি ব্যবহার করে প্রমাণ করা যেতে পারে যে পাকিস্তান থেকে এই সম্পদ আদায় করতে পারে বাংলাদেশ। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের এই ধরনের দাবির বিষয়ে আদালতে হাজির হওয়ার নজির রয়েছে। যেমন ইরাক কুয়েত দখল করার পর জাতিসংঘের মাধ্যমে ক্ষতিপূরণ দাবি করেছিল কুয়েত। ইরিত্রিয়া এবং ইথিওপিয়া দুটি দেশ বিভক্তের পর তাদের সীমান্ত, সম্পদ এবং দায় দাবির ভাগাভাগি আন্তর্জাতিক ফোরামের মাধ্যমে সম্পন্ন হয়েছিল। কিন্তু কঠিন বাস্তবতা হলো, একটি দেশের সরকার ক্ষমতায় থাকার সময় তাদের কোনো ভুল সহজেই শুধরাতে চায় না। সেখানে আজ থেকে ৫৩ বছর আগে পাকিস্তানের সরকারের লুটপাটের দায় বর্তমান পাকিস্তানের সরকার কিছুতেই মেনে নিতে চাইবে না। সেই সাথে এই ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক ঐক্য পাকিস্তানের নেই। বাংলাদেশের পাওনা পরিশোধ করার তো দূরের কথা, ২০০০ সালে পাকিস্তানের সরকার পাল্টা বাংলাদেশের কাছেই পাওনা দাবি করে বসে। পাকিস্তানের একটি প্রতিবেদনে বলা হয়, তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের যে পরিমাণ অর্থ পাওনা ছিল, বর্তমান বাজারের দর অনুযায়ী তার মূল্য হল ৭০০ কোটি টাকা। তবে বাংলাদেশের একটি হিসাবে জানা যায়, পাকিস্তান বাংলাদেশের কাছ থেকে ১০.৮৮ কোটি টাকা পাওনা ছিল। পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক অবস্থা বেশ নাজুক। দেশটির উচ্চ ঋণ, মুদ্রাস্ফীতি এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভের ঘাটতি সহ নানামুখী সমস্যার সম্মুখীন। বর্তমানে পাকিস্তানের জিডিপি ৩৩৮.৪ বিলিয়ন ডলার আর বাংলাদেশের জিডিপি ৪৩৭.৪ বিলিয়ন ডলার। বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন লুটপাট এবং ভারতের অর্থনৈতিক আগ্রাসনের পরেও বাংলাদেশ পাকিস্তানের চেয়ে অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে রয়েছে। তাছাড়া পাকিস্তানের বৈদেশিক ঋণের পরিস্থিতিও অত্যন্ত গুরুতর। ২০২৬ সালের জুনের মধ্যে পাকিস্তানের ৭৭.৫ বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করতে হবে। এছাড়া ২০২৪ সালে আইএমএফ এর কাছ থেকে ৭ বিলিয়ন ডলার ঋণ পেয়েছে পাকিস্তান। সেই অর্থ পরিশোধেরও একটি বড় বাড়তি চাপ রয়েছে। পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে পাকিস্তানের পক্ষে ৯৪ বিলিয়ন ডলার পরিশোধ করা অত্যন্ত কঠিন ব্যাপার। দেশটির বৈদেশিক মুদ্রা রিজার্ভ কম, ঋণের বোঝা অনেক বেশি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীরগতির কারণে এত বড় অঙ্কের অর্থ পরিশোধ করা তাদের জন্য প্রায় অসম্ভব। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা সীমাবদ্ধতার কারণে তারা হয়তো সরাসরি ক্ষতিপূরণ দিতে সক্ষম নয়। তবে পাওনা আদায়ের দাবি নিয়ে বাংলাদেশের উচিত পাকিস্তানের উপর একটি কূটনৈতিক চাপ সৃষ্টি করা। এর মাধ্যমে ভারতের আগ্রাসন মোকাবেলায় পাকিস্তানের পারমাণবিক সক্ষমতার একটি অংশ কৌশলগতভাবে বাংলাদেশের নিরাপত্তা ব্যবহারের জন্য পাকিস্তানকে রাজি করানো যেতে পারে, যা বাংলাদেশের জন্য অত্যন্ত সম্ভাবনাময় এবং দূরদর্শী একটি পদক্ষেপ হিসেবে কাজ করবে, যা দুটি দেশের জন্যই উপকারী হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।